ফের শাসক দলের পুলিশের বিরুদ্ধে গর্জে উঠলেন কংগ্রেসের বিধায়ক ত্রিপুরার সুদীপ রায় বর্মন।
হেরার হেরার পাওয়াকে হেরান সেরান করেন কি আপনারা?
আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, কংগ্রেসের সভা যেখানে অনুমতি দেওয়ার কথা ছিল সেখানে পুলিশই একেবারে বানচালের চেষ্টা করে, কিন্তু তার বিরুদ্ধেই গর্জে উঠল কংগ্রেস। দেখুন সরাসরি ফুটেজ।
আমরা যাবো ওই জায়গা অব্দি আবার।
ছাপ্পা ভোটের সরকার আর নাই দরকার, এই সমীকরণের চিত্রটা সুদীপ রায় বর্মন একেবারে স্পষ্টভাবে বিজেপির দিকে অভিযোগ করলেন।
আপনি কতবার চেঞ্জ
কেননা কংগ্রেসের যেখানে সভা করার অনুমতি ছিল সেখানে কেন পুলিশ বাধা দিল এবং এই বাধার সঙ্গে কি কোনো চক্রান্ত ছিল? রাজ্য রাজনীতিতেই আপনাদেরকে আমরা যে প্রতিবেদনটি তুলে ধরেছি চব্বিশ টিভি দুই, আপনারা প্রথম থেকে শেষ পর্ব পর্যন্ত দেখার পর অবশ্যই চ্যানেলটিকে একটা like, comment, share করতে ভুলবেন না। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, ফের পুলিশের বিরুদ্ধেই গর্জে উঠলেন একেবারে রীতিমতো আর কংগ্রেসের দাপটে বিধায়ক সুদীপ রায় বর্মন এবং তিনি আজকে আগরতলায় একেবারে বিশাল সভা করে ফের শাসকের বড় অংশের ভাঙন ধরাবেন আগামী দিনে, এমনটা আশ্বাস পাচ্ছে। তবে জনগণ এবার সুদীপ রায় বর্মনের পাশে আছে উত্তর পূর্বের রাজ্যের ত্রিপুরা।